বলছি, ইবতেদায়ী নীতিমালা ছিল না। আপনার দৃষ্টি আকর্ষণ, আমি 54টা সংগঠন থেকে 32টা আছি, দুটো মিটিং করেছি আমরা ঘরে বসে বসে, 32 জনকে পাই নাই, টেলিফোনে বলে আসি। এরপর বলছি, ইবতেদায়ী নীতিমালা ছিল না। ইসলামী শিক্ষা উন্নয়ন সাবেক সচিব ডিজি হাবিবুর রহমান স্যারকে নিয়ে নীতিমালা করে দিছে, সেইটাই সচিব কমিটিতে পাশ হয়েছে, সেইটাই ওয়ার্কশপ হয়েছে, সেইটাই আপনাদের নীতিমালা হয়েছে। এখন ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণ বা এমপিওভুক্তকরণের কোনো সমস্যা নাই। সমস্যা যেটা ছিল 40 বছরে, সেই সমস্যা ইসলামী শিক্ষা উন্নয়ন দূর করে দিয়েছে। এরপরে আরেকটা দাবি হচ্ছে, আগে প্রাইমারি ধর্ম শিক্ষকের জোর দাবি জানাচ্ছি। হাই স্কুলে হেড মাওলানা ছিল, হেডমাস্টারের পরেই তারপর হেড মাওলানা। আমরা হাই স্কুলে হেড মাওলানা এবং সহকারী মৌলভী নিয়োগের দাবি জানাচ্ছি। প্রাইমারি স্কুলে ধর্মীয় শিক্ষক, হাই স্কুলে হেড মাওলানা, সহকারী নিয়োগ, মসজিদ ঈদগাহ থেকে আন্দোলন করবে। এটা দিতে দেরি হলে আমি সরকারের কাছে আমি তো দাবি জানাচ্ছি, স্কুলে ধর্মীয় শিক্ষক, হাই স্কুলে হেড মাওলানা, সহকারী মৌলভী অবিলম্বে নিয়োগ করে আর উৎসব ভাতা বদলির ব্যবস্থা করুন, নাহলে শিক্ষক, জনতা, ছাত্র সব মিলে ঢাকা শহর ঘেরাও করবে ইনশাআল্লাহ। আপনারা একমত? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। রেকর্ডিং হচ্ছে। বক্তব্য নিয়ে আসছেন আমাদের আজকের প্রধান অতিথি, শিক্ষক দরদি, মাদ্রাসার ছাত্র, ইবতেদায়ী নেতা অধ্যাপক রুহুল আমিন, সাবেক চেয়ারম্যান, আন্তর্জাতিক সম্পর্ক।